যে জমিনে শহীদের রক্ত ঝরে সেই জমিন আল্লাহর দ্বীনের জন্য উর্বর হয়ে যায়। যে জমিনে আল্লাহ শহীদের রক্ত ঝরে সেই জমিনের ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে কেউ যুগে যুগে রুখতে পারে নাই, এই ঘসেটি বেগমরাও রুখতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। দামি প্রধানমন্ত্রী হাসিনার কত হাজার বছর জেল হলে তার শাস্তি যথার্থ হবে এই দেশের মানুষরা বিবেচনা করবে। আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে গড়ে তুলতে চাই, আমরা লুটপাট মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই, আমরা দখলদারিত্ব মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা শুকরিয়া যে আমরা আজকে মুক্ত আকাশে বাতাসে আজকের এই সম্মেলন করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মানুষকে এই দুর্নীতিবাজ ফেসিবাদী সরকার দীর্ঘ পনেরো বছর সাত মাস পাঁচ দিন নির্বিঘ্নে কথা বলতে দেয়নি, চলাফেরা করতে দেয়নি, সমাবেশ করতে দেয়নি, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে দেয়নি, বরং মানুষের অধিকার নিয়ে তারা ছিনিমিনি খেলেছে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ আঠারো কোটি মানুষের জন্য আল্লাহ তাআলা মুক্ত করে দিয়েছেন। এই সরকারের বিরুদ্ধে, এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে তারা ক্ষমতায় আসার পর থেকেই একটার পর একটা তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, দেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, দেশের স্বাধীনতার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছে। পরিকল্পিতভাবে ক্ষমতায় থাকায় আর নেশায় তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পার্শ্ববর্তী রাষ্ট্রের হাতে তুলে দেওয়ার সকল আয়োজন তারা সম্পূর্ণ করেছিল। এবং তারা গর্ব করে বলতেন হাসিনা যতদিন বেঁচে আছে ততদিন কারুর খাওয়া নাই, বলতেন না? এবং তাদের যারা চাটুকর তারাও বলতেন, বলতেন কি না? কিন্তু পালানোর সময় কিন্তু তাদের নিয়ে যায় নাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, পতিত সরকার, পরাজিত সরকার, ফেসিবাদী সরকার, তারা যতদিন ক্ষমতায় ছিলেন ততদিনই এই দেশের মানুষ জুলুম নির্যাতনের শিকারে ছিলেন। এটা শুধু জামাত শিবিরের লোকেরা নয়, গোটা দেশের মানুষই জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। শুধু জামাত শিবিরের লোকদেরকে ক্রসফায়ারে হত্যা করে নাই, এদেশের শুধু রাজনৈতিক বিদদেরকেই ক্রসফায়ারে হত্যা করা হয় নাই, যাদেরকেই পছন্দ হতো না তাদেরকেই ক্রসফায়ারে হত্যা করা হয়েছে।
দেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী জামাত ইসলামীর আমির শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামীকে তারা বিচারের নামে প্রহসন করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। জামাতের সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। মীর কাসেম আলী, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লাকে তারা নির্বিচারে হত্যা করেছে। প্রফেসর গোলাম আজম, ডাকসুর সাবেক জিএস, ভাষা সৈনিক গোলাম আজম, মৌলানা এ কে এম ইউসুফ, মৌলানা আব্দুস সুবহান, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, অধ্যাপক এ কে এম নাজির আহমদকে জেলখানায় তারা হত্যা করেছে। তারা এই হত্যা করে মনে করেছিল যে জামাত শিবিরের আন্দোলন নিশ্চিহ্ন করে দেবে, কিন্তু ওরা জানে না যে জমিনে শহীদের রক্ত ঝরে সেই জমিন আল্লাহর দ্বীনের জন্য উর্বর হয়ে যায়। যে জমিনে আল্লাহ শহীদের রক্ত ঝরে সেই জমিনের ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে কেউ যুগে যুগে রুখতে পারে নাই, এই ঘসেটি বেগমরাও রুখতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, শুধু আমরা নয়, আমরা নয়, এই সরকারের বিরুদ্ধে যারাই কথা বলেছেন তাদের একটু চেপে ধরা হয়েছে। সাংবাদিকরাও এই সরকারের জুলুম নির্যাতনের শিকার কম হন নাই। রাজনৈতিক দলের পাশাপাশি সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ যারাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন তাদের বিরুদ্ধেই তারা ভূমিকা পালন করেছেন। ভূমিকা কি? হয় তাদেরকে গুম করা হয়েছে, অথবা খুন করা হয়েছে, অথবা ক্রস ফায়ার দেওয়া হয়েছে, অথবা জেলখানায় বন্দি করা হয়েছে। এর বাইরে কেউই ছিল না। কাজেই এই সরকারের বিরুদ্ধে সবাই আন্দোলন করেছিল, রাজনৈতিক দলগুলি, কিন্তু কোনো আন্দোলনই যৌক্তিক পরিণতি লাভ করতে পারেনি। কিন্তু কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্ররা যখন এবার রাজপথে নেমে এসেছে, আগের কায়দায় বিরোধী দলকে যেভাবে জুলুম নির্যাতন চালিয়ে খুন গুম করে ক্রস ফায়ার দিয়ে জেলখানায় বন্দি করে বিরোধী দলের উপর জুলুম নির্যাতন চালিয়ে আন্দোলন দমন করার যে কৌশল তাদের ছিল, একই কৌশল এখানেও প্রয়োগ করছিলেন তারা। কিন্তু সব কৌশল সব সময় কাজে লাগে না। এবারে ছাত্র জনতা, ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, শিক্ষক, ছাত্র ছাত্রী, মা বাপ সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে এসেছে। সুতরাং যে পরিবর্তন হয়েছে, এ পরিবর্তন হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমি ডাক্তারদের এক সমাবেশে বলেছি দুপুরের আগে, সব আন্দোলনের জন্যই আলাদা করে মোটিভেশন লাগে, নির্দেশ লাগে। এবারের এই ঘসেটি বেগম ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করার ক্ষেত্রে কারোর নির্দেশের প্রয়োজন হয় নাই। নিজ দায়িত্বে মায়েরা, ইয়াং মায়েরা বাচ্চা কোলে নিয়ে এক ব্যাগ খাবার নিয়ে ছাত্রদের জন্য রাজপথে নেমে গেছে, বাপেরা নেমে গেছে, শিক্ষক নেমেছে, ছাত্র নেমেছে, ছাত্রী নেমেছে, রিক্সাওয়ালা নেমেছে, শ্রমিক নেমেছে। সকল শ্রেণী পেশার মানুষ নিজ দায়িত্বে জাতিকে মুক্ত করার জন্য এই লড়াই সংগ্রামে অগ্রসর হয়েছে। সুতরাং এবারের লড়াই, এবারের সংগ্রাম, এবারের বিজয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয়। তার কারণ এই আন্দোলন সবাই অংশগ্রহণ করেছেন, সবাই অংশগ্রহণ করেছেন। কাজেই যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের দাবিদার আঠারো কোটি মানুষ। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যারা এই এতদিন ক্ষমতায় ছিলেন তারা দুর্নীতি করে দেশের অর্থনীতিকে ফোকলা করে দিয়েছিল। আমাদের দামি প্রধানমন্ত্রী উনি মস্কারি করে, জাতির সাথে মস্কারি করতে করতে ওনার অভ্যাস হয়ে গেছিল মস্কারি করা। উনি কয়েকদিন আগেই বললেন যে আমার বাসার পিয়নেরও কত চারশো কোটি টাকা মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। আমি অনেকগুলি মিটিংয়ে বলছি যে বাসার চাকরের চারশো কোটি টাকা চুরি করছে চাকর, তাহলে মালিক কি পরিমাণ চুরি করছে আপনি এখন বলবেন। আবার এটা বলছে কিন্তু উনি বুক ফুলায়া, মানে খেয়াল করে দেখছেন কি না, মানে জাতির সাথে তামাশা আর কি। সুতরাং এই দামি প্রধানমন্ত্রীর সাথে রিলেটেড যত নেতা নেত্রী কর্মী আছে, যত চাটুকার আছে, সবাই এই দেশের সম্পদ নিয়ে লুটপাট করেছে এবং বিদেশে পাচার করেছে। আমরা আজকের এই সম্মেলনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, এই সকলকেই বিচারের আওতায় নিয়ে আসতে হবে, পাচারকৃত টাকা ফেরত আনতে হবে। বেগম খালেদা জিয়াকে যদি এক অ্যাকাউন্টের টাকা আর এক অ্যাকাউন্টে মাত্র দুই কোটি টাকা সরানোর জন্য দশ বছরের জেল হয়, তাহলে দামি প্রধানমন্ত্রী হাসিনার কত হাজার বছর জেল হলে তার শাস্তি যথার্থ হবে, এই দেশের মানুষরা বিবেচনা করবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কাজেই বিচার ব্যবস্থাকে কিভাবে তারা সাজাইছিল আপনারা দেখছেন। লাঠিয়ালদেরকে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারালয়ের বিচারপতি বানিয়েছিলেন। এই যে যারা পদত্যাগ করলেন, প্রত্যেকটা লোকের ছাত্র জীবনের পরিচয় নেন, এই বিচারপতি হওয়ার আগের পরিচয় নেন, প্রত্যেকজন প্রত্যেক বিচারপতি ছিলেন লাঠিয়াল। আপনি খবর নেন সবার। বাংলাদেশের ইতিহাসে এমনকি শেখ মুজিবের আমলেও এইরকম লাঠিয়ালরা শেখ সুপ্রিম কোর্টের বিচারপতি, এই সব কিছু উনি করছিলেন কি জন্য? ক্ষমতায় থাকার জন্য। মৌলানা মওদুদী উনি বলছিলেন, সকল যুগেই স্বৈরাচারী সরকাররা পতন ঠেকানোর জন্য সকল রাস্তা বন্ধ করে, কিন্তু যে রাস্তা দিয়ে পতন হয় সেই রাস্তা বন্ধ করতে পারে না। এবার সব করছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়েছে।
শেষ রক্ষা হয় নাই। এজন্য আমি আপনাদেরকে এই কথাগুলি বললাম এ কারণেই, আমাদের দেশ মুক্ত হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের কাজ এখানেই শেষ নয়। আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে গড়ে তুলতে চাই। আমরা লুটপাট মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা দখলদারিত্ব মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই কথা জামাত যত জোর সোরে বলতে পারবে, শিবির যত জোরে সোরে বলতে পারবে, বলেন তো কোন দলের এইরকম ক্ষমতা আছে এটা মুক্ত করার জন্য আন্দোলনের কর্মসূচি পারবে? তাহলে আমাদের কোনো হীনমন্যতায় থাকার কোনো কারণ আছে? কাউকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আপনি চান কি না, কি বলবে? যদি বলেন আপনি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান কি না, কি বলবে? আপনারা তো চানই, অন্য মানুষকে জিজ্ঞাসা করেন, সবাই চাইবে। দখলদারিত্ব কেউ পছন্দ করে না, চাঁদাবাজি কেউ পছন্দ করে না। তাহলে আপনাদের আমাদের কাজ করার জন্য কোনো হীনমন্যতায় ভোগার কোনো কারণ আছে? সন্ত্রাসমুক্ত নেতা, সন্ত্রাসমুক্ত কর্মী বাহিনী, দুর্নীতিমুক্ত নেতা, দুর্নীতিমুক্ত কর্মী বাহিনী জামাতের হাতে আছে, জামাতের হাতে আছে, যেটা এই জাতির প্রত্যাশা। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষ যেটা চায় সেই কর্মসূচি আছে একমাত্র জামাতের হাতে। সুতরাং আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রাখতে চাই। এক নম্বর হলো, এই জাতির জন্য সবচেয়ে বড় সংকট হলো আদর্শ, দক্ষ, যোগ্য, চরিত্রবান নেতৃত্বের অভাব। এই অভাব পূরণ করার জন্য জামাতের প্রত্যেকটি ওয়ার্ড সভাপতি সেক্রেটারিকে স্ব স্ব জায়গায় আগামী দিনের যায় দেশ এবং জাতির নেতৃত্বের জন্য প্রস্তুতি নিতে হবে। দুই, ইসলামের সুমহান আদর্শের দাওয়াত ঢাকা মহানগরী দক্ষিণের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কোরআনের ভাষায় কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই দুনিয়ার শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানবতার কল্যাণের জন্য। তোমাদের কাজ হলো মানুষকে সৎ কাজের দিকে আহ্বান জানানো, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে জাতিকে মুক্ত করা। জামাতকে সেই দায়িত্ব পালন করতে হবে। জামাত হবে, আমরা জামাত করি, আমরা শিবির করি, এজন্য কি আপনারা হীনমন্যতায় ভোগেন? কেন হীনমন্যতায় ভুগবেন বলেন? কোনো কারণ আছে? আমাদের প্রাউড ফিল করা উচিত, আমরাই একমাত্র এই দেশটাকে দুর্নীতিমুক্ত দেশ হিসেবে গড়ে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
আপনারা কেউ কেউ বলবেন কেন, আমাদের সাংবাদিক বন্ধুরাও বলতে পারেন। এজন্যই আমরা বলি, জামাতের দুইজন মন্ত্রী ছিলেন জোট সরকারে, মৌলানা মতিউর রহমান নিজামী দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ একটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। মাইক্রোস্কোপ দিয়েও এই মন্ত্রীদের দুর্নীতির একটা টোকাও বের করতে কেউ পারেন, পারবেও না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তার কারণ দুর্নীতিবাজদের জায়গায় দলে নাই, চাঁদাবাজদের জায়গায় দলে নেই, দখলদারদের জায়গা জামাত ইসলামীতে নাই, শিবিরে নাই। সুতরাং যে দলের কর্মসূচিতেই এগুলি নাই, সুতরাং তাদের কাছ থেকে তাদের কাছেই কেবল থাকতে পারে দুর্নীতিমুক্ত নেতৃত্ব। এজন্য আমাদের দায়িত্ব হলে কথাগুলি বাংলাদেশের সকল মানুষের কাছে পৌঁছে দাও। জামাত সম্পর্কে একটা ধারণা আছে, জামাত ক্ষমতায় গেলে মহিলাদের কি হবে। জামাত সম্পর্কে ধারণা আছে সবার হাত কেটে দেওয়া হবে। একদম ভুল ধারণা সব, এটা মিথ্যা প্রচারণা। জামাত যদি বাংলাদেশের কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, দেশ শাসনের সুযোগ পায়, তাহলে মহিলা, পুরুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হবে হলো জামাতের একমাত্র দায়িত্ব, এক নম্বর দায়িত্ব। তার কারণ রাষ্ট্রীয় ক্ষমতায় যারাই থাকবেন তাদের দায়িত্ব হলো মানুষের জান, মাল, ইজ্জত, আবরু রক্ষা করা। কিন্তু দেশ স্বাধীনতা লাভের পরে আজ পর্যন্ত যারাই ক্ষমতায় এসেছেন তারা কি এই কাজটি ভালোভাবে করতে পেরেছেন? পারেন নাই, পারেও নাই, করেও নাই। এই কাজটি আমরা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য ইসলামের সুমহান আদর্শের দাওয়াত, ওয়েলফেয়ার স্টেটের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আর আমরা এই মহানগরীর প্রতিটি ওয়ার্ড, প্রতিটি পাড়া, প্রতিটি মহল্লা, প্রতিটি এলাকায় আমরা জামাত ইসলামী সংগঠন গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। জনগণকে সংগঠিত করার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। কেন চেষ্টা করতে হবে? এটা কার নির্দেশ? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। মুসলমানদেরকে সংগঠিত থাকতে হবে, সংঘবদ্ধ থাকতে হবে। এই নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সুতরাং আমরা এই কাজটা আমরা করব ইনশাআল্লাহ, যাতে করে ঢাকা মহানগরী দক্ষিণের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায় আমরা জামাত ইসলামী সংগঠন গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। তিন নম্বর কথা যেটা আমি বলতে চাই, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের আজকের এই সম্মেলনের প্রধান অতিথি জামাতের সম্মানিত সংগ্রামী সেক্রেটারি জেনারেল ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা এই সম্মেলনের পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাচ্ছি। যে কথাটি আমি বলছিলাম, তিন নম্বর কথা আমি যেটা বলতে চাই, আগামী দিনে দেশ এবং জাতিকে সঠিক নেতৃত্ব দেওয়ার জন্য একদল সৎ দক্ষ নেতৃত্ব আমাদেরকে গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে প্রতিটি অঞ্চলে তৈরি করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। চার, এ কাজ আপনি যখনই করবেন তখনই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, আপনার বিরুদ্ধে মিথ্যাচার চালানো হবে। এই সকল ষড়যন্ত্র এবং মিথ্যাচারের মোকাবেলা করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আপনাদের এ কথা মনে করার কোনো কারণ নেই, শেখ হাসিনার বিদায় হয়েছে বলেই তারা সবাই বসে আছে। যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমরা প্রস্তুত থাকব ইনশাআল্লাহ। ষড়যন্ত্রকারীরা কোনোদিনও বিজয়ী হইতে ও মাকারু মাকরান ও মাকারনা মাকরান অহুম লা ইয়াশউরুন, তারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করছেন। আল্লাহ তাআলা বলছেন আমি কৌশল অবলম্বন করছি। আল্লাহর কৌশল বড় না ছোট? কত বড়? আল্লাহ বলছেন ওরা টেরই পায় নাই, আমি যে কৌশল নিছি এটা কৌশলে তারা টেরই পায় না। ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন আন্না দাম্মারনাহুম কাওমাহুম আজমাইন। আল্লাহ তার নবীকে বলছেন যে হে নবী, তুমি অপেক্ষা করো, দেখো ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রকারীদের পরিণতিটা কি হয়েছিল। আন্না দাম্মারনাহুম কাওমাহুম আজমাইন, আমি তাদেরকে তাদের গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে দিয়েছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কাজেই আসুন আমরা এই ঢাকা মহানগরী দক্ষিণ, বাংলাদেশের রাজনীতির রাজধানী ঢাকা মহানগরী দক্ষিণকে আগামী দিনে এমন একটি শক্তিশালী সংগঠন হিসেবে আমরা গড়ে তুলতে চাই, এমন একটি মজবুত দুর্গ হিসেবে গড়ে তুলতে চাই। আগামী দিনে বাংলাদেশের একটি সুন্দর, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত, দখলদারিমুক্ত আধুনিক বাংলাদেশ, একটি কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের চূড়ান্ত আন্দোলনে ঢাকা মহানগরী দক্ষিণ জামাত ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের এই সম্মেলনের সার্বিক সাফল্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।